কক্সবাজারে মশাল মিছিল ও বিক্ষোভ, ডিবি হেফাজতে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। তথ্য ভিডিও চিত্রে ফজলে হুদা অনিক। কক্সবাজারে সোমবার রাত ৮টার দিকে শহরের হরিজনপাড়া থেকে মশাল মিছিলটি পুলিশ সুপার কার্যালয়ের সামনে অবস্থান নেয়। সেখানে তারা ঘণ্টাখানেক স্লোগান দিতে থাকে। এ সময় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তির দাবি তোলেন বিক্ষোভকারীরা। পরে সেনা সদস্যদের অনুরোধে স্থান ত্যাগ করে কর্মসূচি শেষ করেন তারা। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ঢাকার বিমানবন্দর থেকে হেফাজতে নিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার ২৫শে নভেম্বর বিকেল ৪:৩০টার দিকে তাকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছেন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, একটি অভিযোগের রিকুইজিশনের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। সে অনুযায়ী তাকে নির্ধারিত থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। তবে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানাননি। এর আগে সোমবার বিকালে পুণ্ডরীক ধামের ফেসবুক পেজ থেকে জানানো হয়, সোমবার বিকেলে সনাতনী ধর্মাবলম্বী ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে শাহজালাল বিমানবন্দর থেকে পুলিশ নিয়ে গেছে। পোস্টে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর ছবি দিয়ে লেখা হয়, ঢাকা বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ডিবি পরিচয়ে তুলে নিয়ে নেওয়া হয়েছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশব্যাপী সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদে ৮ দফার দাবিতে সনাতনী সম্প্রদায়ের মুখপাত্র হিসেবে বক্তব্য দিয়ে আসছিলেন চিন্ময় কৃষ্ণ। গত ২৫শে অক্টোবর চট্টগ্রামের লালদিঘি মাঠে জনসভার পর ৩০ অক্টোবর রাতে তাকে সহ ১৯ জনের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়। এই মামলা প্রত্যাহারের দাবিতে ঢাকার লং মার্চের ঘোষণাও দিয়েছিলেন সনাতনী জাগরণ মঞ্চ। পরে সেই কর্মসূচিও স্থগিত।